গরম গরম চাপটি খেতে চলে আসতে হবে শ্বশুর বাড়ি। এখন আলহামদুলিল্লাহ 5টা। এক বছর টানা পরিশ্রম করতে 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 এখন 5টা দোকান হইল।
আপু, আমরা শুনলাম যে আপনার বিয়ে হয়ে গেছে,
না হয় নাই, হবে।
সবাইকে দাওয়াত দিবেন তো নাকি?
সবাইকে দাওয়াত দিব,
তো বিয়ে হওয়ার পর কি খাবার ফ্রি? মানে শ্বশুর বাড়ি আসবে যখন সবাই, শুধু কি জামাই ফ্রি নাকি সবার ফ্রি?
যেদিন বিয়ে হবে সেদিন ফ্রি, আর এরপর আবার টাকা দিয়ে খেতে হবে। আমার জামাই ফ্রি শুধু, আর কারণ এটা একটু মচমচা হয় পিঠা, এটা খেতে মজা। আপনারা হাঁসের মাংস দিয়ে এটা খেতে পারেন, ট্রাই করতে পারেন, এটা অনেক মজা লাগে। আর অনেকে আমাকে কমেন্ট করে যে খোলা যা পিঠা তারা বানাতে, কিন্তু আমি ওইটা দিচ্ছি না, কারণ ওইটা আমার এখানে তেমন একটা চলে না। আমার এখানে চাপটি, ছিটা রুটি আর চাল রুটিটা বেশি চলে, সেজন্য আমি আসলে এক্সট্রা আর কোনো কিছু তুলতেছি না, আপাতত এগুলোর মধ্যে থাকবো। আর শীতের মধ্যে চিতই পিঠাটা আপনারা পাবেন, চিতই পিঠা 20 টাকা হবে। আর এই চাপটি আপনার 20 টাকা, আর এই যে ছিটা রুটিগুলো এগুলো 20 টাকা পিস। আর এখানে চালের রুটি আছে, চালের রুটিটা হচ্ছে 10 টাকা পিস। গরম গরম চাপটি খেতে চলে আসতে হবে শ্বশুর বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে 40-41 নম্বর পিলার, জামাই বাজার শ্বশুরবাড়ি এখন যেটাতে আছি। আর আপনারা আমাকে বউবাজারও পাবেন, 50-51 নম্বর পিলার, ওখানে গেলেও শ্বশুরবাড়ি পাবেন। 15 নম্বর সেক্টরে গেলেও শ্বশুরবাড়ি পাবেন, 90-91 নম্বর পিলারে গেলেও শ্বশুরবাড়ি।